আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব আজকে, সেটা হচ্ছে দেখুন, বিপদের সময় নিম্নের দোয়া পড়িতে হয়। যদি কোনো বিপদ দেখেন তখন পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহুল আলিয়্যুল আযীম আলহামদ আল হালিম লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া রাব্বুল আরশিল কারীম। অর্থ, সর্বমহান ধৈর্যশীল আল্লাহ পাক ব্যতীত কোনো মাবুদ নাই। মহান আরশের মালিক আল্লাহ পাক ব্যতীত আর কোনো মাবুদ নেই। আকাশ ও জমিন সমূহের মালিক ও সম্মানিত আরশের মালিক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ বা উপাস্য নাই। এই দোয়া পড়বেন আর দেখবেন বিপদ কেটে যাবে। অথবা আরেকটা দোয়া পড়তে পারেন, যদি জালেমকে ভয় করেন, যে কোনো জালিম যদি ইয়া হয় তাহলে আপনারা এই দোয়াটা পড়তে পারেন। দোয়াটা আমি বলে দিই, আল্লাহুম্মা ইন্নী নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এটা পড়লে এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার আপনাকে হে আল্লাহ আপনাকে জালিমের শাস্তি প্রদানকারী মনে করিতেছি এবং তাহাদের অপকারিতা হইতে আপনার আশ্রয় চাহিতেছি, আশ্রয় চাহিতেছি। এই দোয়াটা পড়বেন। দোয়াটা আমি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য বললাম। ঠিক আছে, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।